Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আজকের আলোচ্য বিষয় হল আর কে নারায়ণ রচিত Out of Business এই গল্পটি। কলকাতা বিশ্ববিদ্যালয়ে এলসিসি ইংলিশে ষষ্ঠ সেমিস্টার বা সিক্সথ সেমিস্টারের এটি পাঠ্য। এটি একটি অতি সুন্দর গল্প। এটি নিয়েই আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে আমি এর বাংলায় সারাংশটা বলবো, তারপর আমি তোমাদের এই গল্পের থেকে যেসব কোশ্চেন হয় সেই কোশ্চেনগুলো আলোচনা করব এবং লেখাবো। তো তার আগে এই আর কে নারায়ণ সম্পর্কে একটু বলে নিই। দেখো, যে সমস্ত ভারতীয় ইংরেজি উপন্যাস গল্প লিখে তৎকালীন সময়ে বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন, তাদের মধ্যে কিন্তু আর কে নারায়ণ অবশ্যই উল্লেখযোগ্য। তিনি 1906 সালের 10th October জন্মগ্রহণ করেছিলেন এবং 2001 সালের 13ই মে তিনি মারা যান। তো তার এই Out of Business গল্পটি নেওয়া হয়েছে তারই একটি ছোট গল্পের সংকলন মালগুড়ি ডেজ, যেখানে 32টা গল্প আছে, সেখান থেকেই এই আউট অফ বিজনেসটি নেওয়া হয়েছে। তো এসো এবার আমরা এই গল্পের আলোচনায় চলে যাই। মানে Out of Business গল্পটা তোমাদের সামনে আমি একটা সারাংশ তুলে ধরি। দেখো, এই Out of Business গল্পের মুখ্য চরিত্র হলো কিন্তু রামারাও। তিনি পৈতৃক সূত্রে বেশ কিছু অর্থ লাভ করেছিলেন এবং ওই মালগুড়ি অঞ্চলে একটি গ্রামোফোন কোম্পানির এজেন্সি গ্রহণ করার জন্যে তিনি ওই অর্থ ওই গ্রামোফোন কোম্পানিতে বিনিয়োগ করেছিলেন। 5 বছর ধরে তার ব্যবসা কিন্তু খুব ভালো চলেছিল এবং তিনি সুখ স্বাচ্ছন্দ্যে স্ত্রী পুত্র কন্যা নিয়ে বসবাসও করছিলেন। একটি বাংলো বাড়িও তৈরি করেছিলেন। কিন্তু তার এই সুখ স্বাচ্ছন্দ্যের অবস্থা কিন্তু বেশি দিন টিকল না। হঠাৎই শেয়ার বাজারে ধস দেখা দিল এবং ওই শেয়ার বাজারে ধসকে কেন্দ্র করে তার গ্রামোফোন কোম্পানি, অর্থাৎ যে গ্রামোফোন কোম্পানিতে তিনি অর্থ বিনিয়োগ করেছিলেন, সেই গ্রামোফোন কোম্পানি ধ্বংসের দ্বার প্রান্তে এসে হাজির হলো। এর পিছনে অবশ্য একটা কারণও ছিল, কারণ ওই গ্রামোফোন কোম্পানিতে অর্থ লগ্নিকারী একজন বোম্বাইয়ের ব্যবসায়ী, তার স্ত্রী তারই কোম্পানির একজন কর্মচারীর সঙ্গে অবৈধ প্রণয়ের সূত্রে পলায়ন করায় ওই বোম্বাইয়ের অর্থলগ্নিকারী কিন্তু আত্মহত্যা করেছিলেন। আর তার আত্মহত্যার পরেই কিন্তু শেয়ার বাজারে এই ধরনের ধস নেমেছিল এবং রাজনৈতিক, অর্থনৈতিক সমস্ত দিক দিয়ে একটা অশান্তকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং তার ওই গ্রামোফোন কোম্পানি প্রায় একেবারে ধ্বংসের মুখে এসে দাঁড়িয়েছিল। রামারাও প্রথম প্রথম এই বিপর্যয়ের প্রভাবটা বুঝতে পারেননি। মাস কয়েক তার সঞ্চিত অর্থের ওপর ভিত্তি করেই তার সংসার চলতে লাগলো এবং ক্রমশ ওই সঞ্চিত অর্থ কমে যেতে লাগলো। তখন তার স্ত্রী, যিনি খুব বুদ্ধিমতী এবং ধীর স্থির মস্তিষ্কের মহিলা ছিলেন এবং রামারাওয়ের প্রতি খুব সহানুভূতিশীল ছিলেন, তিনি রামারাওকে এই সংকটজনক পরিস্থিতিতে সাহায্য করার জন্যে বেশ কিছু ব্যবস্থাও নিলেন। বাড়িতে যে চাকর ছিল সেটিকে ছাড়িয়ে দিলেন, রাঁধুনি ছিল সেটিকেও ছাড়িয়ে দিলেন, ছেলে মেয়েদের অভিজাত স্কুল থেকে নিয়ে প্রত্যাহার করে নিয়ে ফ্রি প্রাইমারি স্কুলে ভর্তি করে দিলেন এবং নিজেদের বাগান বাড়িটা ভাড়া দিয়ে একটা সাধারণ বাড়িতে তারা উঠে গেলেন। রামারাও কিন্তু অলস প্রকৃতির ব্যক্তি ছিলেন না। এই কঠিন পরিস্থিতির সঙ্গে পুনরায় নিজেকে মানিয়ে নেওয়ার জন্য বা এই কঠিন পরিস্থিতিতেও নিজের সংসারকে পুনরায় পূর্বাবস্থায় ফিরিয়ে আনার জন্য তিনি বিভিন্ন কোম্পানিতে নতুন চাকরির চেষ্টায় ঘুরতে লাগলেন। কিন্তু দুর্ভাগ্যবশত কোনো কোম্পানিতেই আর নতুন করে তিনি চাকরি পেলেন না। প্রত্যেক দিন চাকরি খোঁজার জন্য বের হতেন এবং প্রত্যেক দিনই বিষাদগ্রস্ত অবস্থায় বাড়ি ফিরতেন। তার স্ত্রী এবং ছেলেমেয়েরা বাবার কাছ থেকে নতুন কিছু শোনার জন্যে অপেক্ষা করত, কিন্তু নতুন কোনো খবর তিনি দিতে পারতেন না। তাদের তখন ওই আশা ভরসা ছিল ওই বাড়ি ভাড়ার টাকাটুকু। তো এইভাবে চলতে চলতেই একদিন রামারাও জুবিলি রিডিং রুম নামে একটি লাইব্রেরিতে গিয়েছিলেন এবং সেখানে the captain নামে একটি পত্রিকার সংস্পর্শে এসেছিলেন এবং তিনি ওই the captain পত্রিকায় দেখেছিলেন যে শব্দজব্দের প্রতিযোগিতায় জয়লাভ করলে তাতে 4000 টাকা পর্যন্ত জেতা যায়, এমন বিজ্ঞাপন তিনি ওই the captain পত্রিকায় দেখেছিলেন এবং সেটা দেখেই তিনি যথেষ্ট আশাবাদী হয়ে উঠেছিলেন এবং ঠিক করেছিলেন যে তিনি ওই শব্দজব্দের খেলায় অংশগ্রহণ করে ওই প্রথম পুরস্কার হিসেবে 4000 টাকা লাভ করবেন এবং যথারীতি প্রবেশপত্র পাঠিয়েছিলেন, কিন্তু না, তিনি সফল হননি। তো এইভাবে প্রত্যেক মাসেই প্রায় তিনি ওই শব্দজব্দের খেলায় অংশগ্রহণ করতেন এবং ব্যর্থ হয়ে পড়তেন। বারবার এই ধরনের ব্যর্থতা রামারাওয়ের মনের উপরেও প্রভাব ফেলেছিল, মনের উপরেও প্রভাব ফেলেছিল এবং যে স্ত্রীর সঙ্গে তার সুসম্পর্ক ছিল সেই স্ত্রীর সঙ্গেও তার একটা তিক্ত সম্পর্ক গড়ে উঠেছিল। তিনি যেন কিছুই সহ্য করতে পারছিলেন না। এরপর কিছুদিন বাদে ওই the captain পত্রিকাতে আবারও তিনি একটি বিজ্ঞাপন দেখলেন, এবারে পুরস্কারের পরিমাণ 8000 টাকা। তো রামারাও আরেকবার শেষ চেষ্টা করার জন্য উদ্যোগী হলেন এবং ঠিক করলেন এবারে 4টে প্রবেশপত্র পাঠাবেন, যাতে জয়লাভ তিনি একদম করেনি, সেই কারণে 4টে প্রবেশপত্র পাঠানোর তিনি উদ্যোগ নিলেন। কিন্তু এর জন্য প্রবেশপত্রের জন্য প্রবেশ মূল্য হিসেবে 5 টাকা লাগবে। তো তিনি এসে তার স্ত্রীকে ওই টাকা চাইলেন, কিন্তু বহুবার এই শব্দজব্দের খেলায় ব্যর্থ হওয়ায় স্ত্রী প্রথমে তাকে ওই টাকা দিতে চাননি, কারণ তাদের অর্থনৈতিক অবস্থা তখন খুবই খারাপ। ওই 5 টাকা তাদের সন্তানদের খাওয়া দাওয়ার কাজে লাগালে অনেক ভালো হবে, এই জন্য স্ত্রী প্রথমে দিতে চাননি। কিন্তু রামারাও তখন মরিয়া, তিনি শেষবারের মতো ওই শব্দজব্দের খেলায় যোগ দেবেন বলে এক প্রকার জেদাজেদি করে স্ত্রীর কাছ থেকে 5 টাকা নিয়ে হ্যাঁ তিনি ওই 4টে প্রবেশপত্রই পাঠালেন। কিন্তু না, ভাগ্যলক্ষ্মীর দয়া তিনি পেলেন না, না এবারেও তিনি ব্যর্থ হলেন। তো এই শেষবারেও যখন তিনি ব্যর্থ হলেন তখন রামারাও নিজের জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে উঠলেন। তার একটা গভীর হতাশা এসে গেল জীবনের ওপর এবং তার কাছে জীবনটা অর্থহীন বলে মনে হল।
এবং তিনি ঠিক করলেন যে তিনি এই জীবন আর রাখবেন না, আত্মহত্যা করবেন। এই বলে রামারাও সিদ্ধান্ত নিলেন যে রেল লাইনে মাথা দিয়ে তিনি আত্মহত্যা করবেন। এই কারণে রেল স্টেশন থেকে একটু দূরে গিয়ে রেল লাইনের ওপরে মাথা দিয়ে তিনি শুয়ে থাকলেন এবং ট্রেনের জন্য তিনি অপেক্ষা করতে লাগলেন। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করা সত্ত্বেও ট্রেন আর এলো না। তখন তিনি এক প্রকার ক্লান্ত হয়ে পড়লেন, রেল লাইনে আত্মহত্যা করার জন্য লাইনে মাথা দিয়ে শুয়ে আছেন, অথচ ট্রেন আসছে না। এইভাবে অনেকক্ষণ কেটে যাওয়ার পর ক্লান্ত হয়ে তিনি উঠে দাঁড়ালেন এবং স্টেশনের দিকে এগিয়ে গেলেন। সেখানে গিয়ে শুনলেন যে এই দু তিনটে স্টেশন আগে একটি মালগাড়ি লাইনচ্যুত হওয়ার ফলে এই ধরনের ঘটনা ঘটেছে, অর্থাৎ রেল চলাচল একরকম বিপর্যস্ত হয়ে পড়েছে, এই কারণেই ওই লাইন দিয়ে ট্রেন আসছে না। এই ঘটনা জানার পর রামারাও ঈশ্বরকে ধন্যবাদ জানালেন, কারণ এই যাত্রা তিনি প্রাণে রক্ষা পেয়ে গেলেন। কারণ রেল তো এলে তো উনি ওনার আত্মহত্যার ঘটনাটা ঘটেই যেত। তো যাই হোক, এরপর রামারাও বাড়ি ফেরার সিদ্ধান্ত নিলেন। ওদিকে অনেকক্ষণ রামারাও বাড়ি ফিরছেন না, এটা দেখে তার স্ত্রী খুবই উদ্বিগ্ন হয়ে উঠলেন। কারণ তার স্বামীর মানসিক অবস্থা যে কিছুদিন ধরেই ভালো নেই তা তো তিনি লক্ষ্য করছিলেন। তিনি ঠান্ডা মাথার মহিলা, অনেক অনেক কিছু সহ্য করেও স্বামীর এই পরিস্থিতিকে সামাল দেওয়ার তিনি চেষ্টা করছিলেন। কিন্তু যখন সেদিন অনেক দেরি হচ্ছে তার আসতে দেখে তিনি চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। ঠিক সেই সময় তিনি দেখলেন যে রামারাও তাদের ওই গলি দিয়েই ফিরছেন। তখন রামারাওকে দেখার পর তার চোখ উজ্জ্বল হয়ে উঠল, চিন্তা কিছুটা হলেও দূরীভূত হল। রামারাও বাড়ি ফিরলেন। ফিরে কিছুক্ষণ বিশ্রাম নেয়ার পর খেতেও বসলেন। তখন তার স্ত্রী তাকে জানালেন যে তাদের ভাড়াটিয়ারা এসেছিল এবং তারা তাদের ওই বাগান বাড়িটা কিনে নেওয়ার প্রস্তাব দিয়েছে এবং এই জন্যে বেশ ভালো দামও তারা দেবে বলেছে।
স্ত্রীর মুখে এই কথা শুনে রামারাও এক প্রকার খুশি হলেন এবং মনে মনে ভাবলেন যে যদি বাড়িটা বিক্রি করে তিনি 4,500 টাকা পান, ভাড়াটিয়াকে বিক্রি করে যদি তিনি 4,500 টাকা পান, তাহলে 500 টাকা তিনি নিজের কাছে রাখবেন আর বাকি 4,000 টাকা স্ত্রীকে তার সংসার চালানোর জন্য দেবেন। তো তখন তার স্ত্রী জিজ্ঞাসা করলেন, তুমি ওই 500 টাকা নিয়ে কি করবে? তখন রামারাও খুব হতাশার সঙ্গে বললেন যে 500 টাকা নিয়ে আমি মাদ্রাজ যাব এবং সেখানে গিয়ে কিছু অর্থ করি, লাভজনক কিছু করব যার থেকে টাকা রোজগার করা যায়। স্ত্রী জিজ্ঞেস করলেন, কেন তুমি আর ওই শব্দজব্দের খেলা খেলবে না? রামারাও তাকে তখন স্পষ্ট জানালেন যে না, তিনি আর কোনোদিন শব্দজব্দের খেলা খেলবেন না। ওই টাকা নিয়ে, 500 টাকা নিয়ে মাদ্রাজে গিয়ে কিছু লাভজনক কারবার করবেন, করে টাকা রোজগারের চেষ্টা করবেন। এই হচ্ছে মূল গল্প। এখান থেকে তোমাদের যে সমস্ত প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো মধ্যে প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে রামারাও কেন আত্মহত্যা করতে চেয়েছিলেন? Why did Ramarao want to commit suicide? দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রায়ই এসেছে তোমাদের পরীক্ষায়। রামারাও কেন আত্মহত্যা করতে চাইলেন? রামারাও এর আত্মহত্যার কারণ কি? তো দেখো, আমরা এই গল্পটা তো তোমাদের সামনে বললাম। রামারাও আত্মহত্যা করতে চাইলেন এই কারণে যে তিনি তার ওই গ্রামোফোন কোম্পানি উঠে যাওয়ার পর বা গ্রামোফোন কোম্পানির ব্যবসাটা চলে যাওয়ার পর তিনি বহু চেষ্টা করেছেন, বিভিন্ন কোম্পানিতে ঘুরে ঘুরে চাকরি লাভের চেষ্টা করেছেন, কিন্তু কোথাও তিনি সফল হননি। তারপর শব্দজব্দের খেলা খেলে তিনি কিছু রোজগার করতে চেয়েছেন, না, সেখানেও সফল হননি। শুধু ব্যর্থতা আর ব্যর্থতা। এর ফলে তিনি নিজের জীবনের প্রতি হতাশ হয়ে গিয়েছিলেন এবং তার মনে হয়েছিল বোধহয় তার দ্বারা আর কোনো কিছু সম্ভব নয়।
এবং সেই কারণেই তখন তিনি আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই কোশ্চেনটি আমরা লেখাবো, কিন্তু আজ আর নয়। আজকে আমরা শুধু এই ভিডিও অনেক বড় হয়ে যাবে, আজকে শুধু আমরা তোমাদের সামনে আমি এই গল্পটির সারাংশ বাংলায় বললাম। পরের ক্লাসে, পরের ভিডিওতে আমরা এর সব কোশ্চেনগুলো লিখিয়ে দেবো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি তোমরা বুঝতে পারো, প্লিজ এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, এবং তোমরা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও এগিয়ে আসতে পারি এবং তোমাদের আরও কাজে লাগতে পারি। So that's all for this day. Have a good day.